যুক্তরাষ্ট্র চায় বাংলাদেশের শাসন ক্ষমতায় জামাত ইসলামী আসুক। বহু দশক ধরে তাদের এই চাওয়া। বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় কেন জামাতকে চায় তার পাঁচটি কারণও উল্লেখ করেছেন বাংলাদেশ নিয়ে কাজ করা মার্কিন এক কূটনীতিক।
একটা ব্রেকিং খবর, ডোনাল্ড ট্রাম্পকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
তুই আমার আসল সন্তান, জয় ফয় কোনো কামেরই না, তুই হলো একমাত্র গৌরব।
নির্বাচনের আগে যে অরাজকতা এবং আওয়ামী উৎপাতের কথা আমরা বারবার বলছি, তার একটা নমুনা তো আসলে আমরা দেখলাম নিউ ইয়র্কে। এবং নিউ ইয়র্কের বিষয় নিয়ে এর আগে আমি কথা বলেছি যে ওখানকার আওয়ামী যে বদমাইশ টাইপের লোকজন আছে, সেই লোকজনরা যে অভদ্র কাজগুলো করেছে তাদের প্রতিবাদ করবার অধিকারকে আমি বারবার বলেছি তাদের অধিকার আছে, কিন্তু যে কাজগুলো করেছে এগুলো প্রতিবাদের থেকে খুবই অভদ্র জায়গায় চলে গেছে।
সম্প্রতি যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে ভারতের রাজধানী দিল্লিতে অবস্থিত শেখ হাসিনার সঙ্গে যোগাযোগ করা হয় এবং প্রস্তাব দেওয়া হয়, কিন্তু সেই প্রস্তাবে শেখ হাসিনা রাজি হননি।
দারুণ দারুণ, হ্যাঁ দারুণ কিছু সংবাদ আজকে আপনাদের সাথে শেয়ার করবো, বুঝছেন? ডক্টর ইউনূস সাহেব নিউ ইয়র্কে গিয়ে একই খেলা দেখিয়ে দিল ভাই। হয়তো সাধারণ জনগণের মনের আশা পূরণ হতে যাচ্ছে এবং ডোনাল্ড ট্রাম্প বা যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য যা চাচ্ছে সেটা হয়তো বাংলাদেশের যারা ইসলামপন্থী লোক আছে তারা আরো বেশি খুশি হবেন নিউজটা শুনে। আর ভিডিও শুরুতে দেখেছেন তাই না, ডক্টর ইউনূস সাহেব কিন্তু ডোনাল্ড ট্রাম্পকে বাংলাদেশের আমন্ত্রণ জানিয়েছে বাংলাদেশে আসার জন্য। হ্যাঁ, তো যেই হাসিনা এতদিন শোনা গেল যে ডোনাল্ড ট্রাম্পকে ব্যবহার করে ডক্টর ইউনূসকে ক্ষমতা থেকে নামিয়ে দিবে, অথচ সেই ডোনাল্ড ট্রাম্প কিন্তু বাংলাদেশে আসতে যাচ্ছে ডক্টর ইউনূসের কথায়। আর আরেকটা বিষয় সেটা হলো এখন বাংলাদেশের সবচাইতে বড় বিষয়টি হলো আগামী জাতীয় নির্বাচন, এবং এই নির্বাচনে কারা বাংলাদেশের ক্ষমতায় আসবে। যেমন বিএনপি এতদিন ধরেই নিয়েছিল যে তারা নির্বাচনে ক্ষমতায় হান্ড্রেড পার্সেন্ট চলে আসবে, সাধারণ জনতাও ধরে নিয়েছিল। কিন্তু এই গোটা একটা বছরের ভিতরে শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পর একটা বছরের ভিতরে আহ বিএনপির লোকেরা বা বিএনপির কিছু নেতাকর্মীরা এমন কিছু কার্যকলাপ, এমন কিছু ঘটনা ঘটিয়েছে যেগুলোর দ্বারা কিন্তু এখন বিএনপি অনেকটাই পিছিয়ে গিয়েছে। যেমন ডাকসু জাকসু নির্বাচন হলো, সেই নির্বাচনে যেইভাবে জামাত ইসলামের নেতাকর্মীরা জয়ী হলো, ভিপি হলো, এখানে এই বিষয়টি নিয়েও কিন্তু বিএনপির ভিতরে একটা কম্পন সৃষ্টি হয়েছে। আবার ওদিক থেকে যুক্তরাষ্ট্র চাচ্ছে যে বাংলাদেশের ক্ষমতায় আগামীতে জামাত ইসলামী আসবে। আহ দর্শক, এই খুবই গরম কয়েকটা খবর নিয়ে কিন্তু আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আশা করি পুরো ভিডিওটি আপনারা দেখবেন এবং মনোযোগ সহকারে শুনবেন, তাহলে কিন্তু অনেক কিছু আপনারা জানতে পারবেন, বুঝছেন? তো অবশ্যই কিন্তু আপনারা শুনে যান আজকের এই ভিডিওটি এবং দেখে যান পুরো ভিডিওটি। তো চলুন কথা না বাড়াই। আর যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, গরম গরম খবর প্রতিনিয়ত পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা করেছেন ধন্যবাদ। চলুন একটা লাইক দিয়ে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনাগুলো শুনে আসি।
একটা ব্রেকিং খবর, ডোনাল্ড ট্রাম্পকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আজকে যে নিউ ইয়র্কের জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশন হচ্ছে, এটা রীতি স্বাগতিক দেশ মার্কিন যুক্তরাষ্ট্র তার প্রেসিডেন্ট হিসেবে বরাবর সেখানে আগত বিশ্ব নেতাদেরকে নৈশভোজে ইনভাইট করা হয়। তো সেটি করা হয়েছে। এটা গত পনেরো বছরে শেখ হাসিনা গেছেন প্রতিবার এবং সুযোগ মতো যে ফটো সেশন হয় গিয়ে যখন প্রেসিডেন্ট থাকে জো বাইডেনের সাথে, প্রেসিডেন্টের সাথে, এগুলি অনেকে করে, অনেকে অ্যাভয়েড করে। তো আজকে সেই সুযোগ হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের, সেই সুযোগে তিনি আমন্ত্রণ জানিয়েছেন। এটা কিন্তু গুরুত্বপূর্ণ এই কারণে বর্তমান আঞ্চলিক রাজনৈতিক প্রেক্ষাপটে বাংলাদেশের সাথে যুক্তরাষ্ট্রের একটা গভীর সম্পর্ক, যেটা নিয়ে কিন্তু আলোচনা চলছে। বিশেষ করে ভারত অত্যন্ত উদ্বিগ্ন এই যে কক্সবাজারে যে যৌথ সামরিক মহড়া হলো, তাতে বলা হচ্ছে সেই যুক্তরাষ্ট্রের কেন এত ভারী ভারী এয়ারক্রাফট আসলো, যুদ্ধাস্ত্র আসলো, তারা কেন রেজিস্ট্রেশন ছাড়া হোটেলে থাকলো, নানা রকম গল্পগুজব হচ্ছে। এবং আবার খবর এসছে অন্য গণমাধ্যমের সূত্র ধরে মানব জমিনে যে চট্টগ্রাম সমুদ্র এলাকায় একটা বন্দর তারা খুঁজতেছে বা তারা বন্দর নির্মাণ করবে, সেখানে তাদের হয়তো জাহাজ ভিড়বে। এরকম যখন মানে জল্পনা ডালাপালা মেলছে আকাশে বাতাসে, তখন কিন্তু এইরকম আমন্ত্রণ জানানোর বিষয়টা গুরুত্বপূর্ণ। এবং যদি সত্যি সত্যি মনে করে যে এই অঞ্চলে একটা নির্ভরযোগ্য বন্ধু চায় মার্কিন যুক্তরাষ্ট্র, কারণ এদিকে চীন, তার সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ হলো চীন। ভারত যেহেতু অস্থিতিশীল, সে সুবিধা অনুযায়ী একবার রাশিয়ার দিকে দৌড়ায়, একবার চীনের দিকে দৌড়াচ্ছে, সুতরাং এখন আর ভারতের উপর তার ভরসা নেই। ডোনাল্ড ট্রাম্প চায় একদম খুব ঘনিষ্ঠ একজন মিত্র। তো সেই হিসেবে বাংলাদেশ কেন? বাংলাদেশ এই কারণে যে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তন হয়ে গেছে। আগে পনেরো বছর ধরে একেবারে বলতে গেলে বাংলাদেশ ভারতের গোলামি করেছে এবং ভারত ব্যবহার করেছে, আর এখানকার শাসকরা ক্ষমতায় থাকার জন্য তারা সেই গোলামিগিরি করতে তারা রাজি হয়েছে শুধু ক্ষমতায় থাকার স্বার্থে। এখন পাঁচই আগস্ট যা জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে যে পরিবর্তন হয়েছে, এখন বাংলাদেশের আসলে সীমান্তবর্তী কোনো বন্ধু নেই, বরং শত্রু আছে। ভারত সেই শত্রুতা করছে, পুশিন করছে, সীমান্ত হত্যাকাণ্ড চালাচ্ছে, তাদের সামরিক বাহিনীর শক্তি বাড়ছে, এতে বাংলাদেশ নিরাপদ বোধ করছে না। আবার চীন যেহেতু এখন ভারতের নতুন মিত্র হতে যাচ্ছে, আবার চীনের সাথে যদি মিত্রতা মানে বাড়ায় বাংলাদেশ, তাহলে বিপদ হচ্ছে ভারত তখন চট করে আবার আমেরিকার সঙ্গে মিত্রতা বাড়াবে, তখন আরেকটা সমস্যা হবে। তো সেই কারণে যদি যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশ সরাসরি সম্পর্কটা স্থাপন করতে পারে, আগে যেমন একসময় ছিল ভায়া মিডিয়া, যে বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা এই সমস্ত দেশগুলোকে দেখভাল কে করবে? ভারত, যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে। এখন সবাই ছুটে গেছে, ওই নেপাল টেপাল সব, শ্রীলঙ্কা সবাই ছুটে গেছে, এখন সব তারা চীনমুখী হয়েছে অথবা তারা স্বাধীনভাবে তাদের দেশ পরিচালনা করছে। কিন্তু বাংলাদেশের বিপদ, বাংলাদেশের একটা বিরাট অঞ্চল জুড়ে ভারত, এবং সেই অশান্তি তারা নিয়মিতভাবে ঘটাচ্ছে। মিয়ানমার সমস্যা। সুতরাং এই অবস্থায় যদি মানে যুক্তরাষ্ট্র বাংলাদেশের সরাসরি মিত্র হয়, তখন ভারতও ঠান্ডা, চীনও ঠান্ডা, অন্তত মানে বাংলাদেশ বড় ধরনের ক্ষতির সম্মুখীন হবে না, সেফ বোধ করবে। কিছু হলে আমেরিকাকে বলে আমেরিকায় ঠান্ডা করে দিতে পারবে ভারতকে। তো এইরকম হিসাব নিকাশের মধ্যে পড়ে গেছে বাংলাদেশ, এবং সেই কারণে এই যে আমন্ত্রণটা মনে হতে পারে যে এটা বাদ কি বাদ, এটা বাদ কি বাদ নাও হতে পারে। ডোনাল্ড ট্রাম্প এটা হয়তো গুরুত্ব সহকারে নিতেও পারে, কারণ ইতিমধ্যে বাংলাদেশের যে শুল্ক সুবিধাটা এটা অকল্পনীয়, টোয়েন্টি পার্সেন্ট। অবশ্যই এর বিনিময়ে আমাদেরকে কি দিতে হবে সেটা এখন বোঝা যাচ্ছে না। এটা আবার বড় ধরনের যদি কিছু দিতে হয় সেটা আবার ক্ষতি হবে, আবার সেই ক্ষতিটা যদি আমাদের আঞ্চলিক আমাদের দেশের নিরাপত্তা জন্য যদি আবার সেটা একটা স্যাক্রিফাইস করতে হয়, তো সেটা মানে বড় কিছু না, অনেক কিছু হিসাব নিকাশ আছে। সেই হিসাব নিকাশে হয়তো বাংলাদেশ চাইছে যুক্তরাষ্ট্রকে, আবার যুক্তরাষ্ট্রও তার স্বার্থে বাংলাদেশকে চাইছে। এই দুয়ে দুয়ে যদি চার হয় তাহলে হয়তো ডক্টর মোহাম্মদ ইউনূসের এই আমন্ত্রণটা অ্যাকসেপ্ট করে ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশে যদি আসে, এটা অস্বাভাবিক কোনো ঘটনা হবে না।
আপনাদের মনে আছে তো যে রানা প্লাজায় আগুন লাগছিল, বহু মানুষের প্রাণ গেছে। সেই রানা প্লাজায় যখন আগুন লাগছিল তখন একটি ছেলে তার জীবন বাজি রাইখা ওইখান থেকে মানে সেই সমস্ত যারা ওইখানে আটকা পড়ছিল তাদেরকে উদ্ধার করছিল। তাকে নিয়ে এত আলোচনা হয় নাই। বা বনানীতে ওই যে বহুতল বিশিষ্ট একটা ভবনে যে আগুন লাগলো, সেখানে মানুষ লাফালাফাইয়া পড়তেছিল এবং ওইখানে একটা টোকাই তার যে পানি দেয় মানুষের বাড়িতে বাড়িতে, সে তার নিজের গেঞ্জি খুইলা ফায়ার ব্রিগেডের হস পাইপ যখন ফাইটা গেল তখন ওইটাকে পেঁচায় ওইটার মধ্যে পয়সা ছিল যাতে পানি না বাইরে যায়, পানি যেন সে আগুনের কাছে যায়, ফায়ার ব্রিগেডটা যেন ঠিক মতো কাজ করতে পারে। তাকে নিয়ে এত আলোচনা হয় নাই। যতটুকু আলোচনা হয়েছে এই যে মিজান সাহেবের যিনি ডিম মারছেন কোথায়, নিউ ইয়র্কে, উনি তো এখন ডিম মিজান হয়ে গেছেন। বাংলাদেশের এমন কোনো পত্রিকা নাই তাকে নিয়ে নিউজ করে নাই, বাংলাদেশের এমন কোনো টিভি চ্যানেল নাই তাকে নিয়ে কোনো প্রতিবেদন করে নাই, বাংলাদেশে এমন কোনো কন্টেন্ট ক্রিয়েটার নাই যে মিজান সাহেবকে নিয়ে কোনো রকম কন্টেন্ট বানায় নাই। ইভেন আমিও বানাইছি। He is the most popular person in Bangladesh, মানে বাংলাদেশি মিডিয়াতে সে তার মতো এরকম পপুলার কেউ নাই ভাই। চারিদিকে শুধু জয় জয় কর, চারিদিকে শুধু জয় জয় কর, ফুলের মালা দিয়া উনি যেভাবে দাঁড়াইয়া কথাবার্তা বলতেছেন মনে হয় উনি বিশ্বজয় করে আসছেন, বা বিশ্বকাপ ফুটবল খেলে বা বিশ্বকাপ ক্রিকেট খেলে কাপ নিয়ে আসছেন, বা কোনো শত্রু পক্ষকে গুলি গালা কইরা হত্যা কইরা দেশকে একটা স্বাধীন করে দিয়া পালাইছেন, এরকম একটা ভাব। একটা ডিমের কি মাহাত্ম্য দেখছেন, একটা ডিম মারছে, তাকে নিয়ে কত মাতামাতি বাংলাদেশের মানুষের, এবং তাকে নিয়ে কত ধরনের নিউজ, এবং সে এমন হিরো হয়েছে যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাকে ফোন করছে, ফোন করে কথা বলতেছে, কংগ্রেচুলেশন দিতেছে। এবং আমার মনে হয় নিশ্চয়ই শেখ হাসিনার কথোপকথন আপনারা শুনি নাই, ওনার কথাটা শুধু শুনছি। নিশ্চয়ই শেখ হাসিনা ওখান থেকে বলছেন যে মিজান তুই আমার আসল সন্তান, জয় ফয় কোনো কামেরই না, তুই হলো একমাত্র গৌরব, তুই আওয়ামী লীগকে বাঁচায় রাখবি, তুই আমার সন্তান, আজ থেকে তুই আমার ছেলে। নিশ্চয়ই এই ধরনের কথাবার্তা বলছে। মানে আওয়ামী লীগের যে দেউলিয়াপনা, এই দেউলিয়াপনা এমন জায়গায় চলে গেছে যার ডিসকাশনের একটা লোকরে ডিম মারা নিয়ে যেভাবে হিরো বানানো হইলো, এরা তো এর বেশি কিছু করতে পারবে না আমার যা মনে হয়। আওয়ামী লীগ কেমন দেউলিয়া হয়ে গেছে যে একটা ডিম মারা নিয়ে যে ছেলেটা এমনভাবে সবার মাথার উপরে বসে গেছে, তাতে মনে হচ্ছে যে আওয়ামী লীগের রাজনীতি বোধহয় এখানেই শেষ। আমি না শুধু, পুরো বাংলাদেশের যারা অ্যানালিস্ট আছেন তারা সবাই বলতেছেন, অনেক নেটিজনরা এই ধরনের কথাবার্তা বলতেছেন, আপনারা বিভিন্ন জায়গায় যা দেখবেন, আমি একাই বলতেছি না। আসলে এটাই কি আওয়ামী লীগের রাজনীতি? না, এটা আওয়ামী লীগের রাজনীতি হইতে পারে না। আওয়ামী লীগ যাদেরকে ডিম মারছে, এই আক্তারকে ডিম মারছে, এই আক্তারটা কে? আমি গতকালকে একটা ভিডিওতে বলছি, এই ছোকরা তো সামনে বুকের মধ্যে গুলি নিয়ে ঘোড়ার মতো পোলা, বুক খুইলা দিব যে গুলি কর, ওরে মারছে পিছন দিয়ে একটা ডিম। তারপরেও কিন্তু সে ওইখানে দাঁড়ায় বলছে ইনকিলাব জিন্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ বলছে কিন্তু সে। এবং মিজানও বলছে এই কথাটা যে উনি এই কথাটা না বললে হয়তো মারতাম না, আগে বলছে না পরে বলছে জানি না। কেমন বড় বেটাটা আক্তার, যে ডিম খাওয়ার পরে বা ডিম খাওয়ার আগে এতগুলো লোকের সামনে উনি মুজিববাদ মুর্দাবাদ বলে আসছে।
জিতটা কার হইলো একবার ভাবেন, যেটা কার হইলো? আওয়ামী লীগের হইলো? যারা ডিম মারছে তারা ওখানকার স্থানীয়, আক্তার ওখানকার স্থানীয় কেউ না, বাংলাদেশ থেকে সে গেছে। আবার তাসমিন জারা, তাসমিন জারাকে নিয়ে যে ধরনের মন্তব্য যারা করছে, তারা কি তাসমিন জারাকে নিয়ে এই ধরনের মন্তব্য করার মতো উপযুক্ততা রাখে? আপনি নিজে একবার চিন্তা করেন। এরা তো তাসমিন জারা সম্পর্কে কিছু জানেই না। কে তাসমিন জারা, কোথায় লেখাপড়া করছে, কোথায় মাস্টারি করছে, কি করে সে, তাকে পৃথিবীর কতগুলো মানুষ চিনে, তার কর্মকাণ্ড কি কিছুই জানে না, শুধু জানে এনসিপি করে। এদের এই মূর্খতা তাসমিন জারাকে আরো উপরে উঠাই দিচ্ছে। তাসমিন জারা তো বলছে এইসব ডিম ফিম দিয়ে কিচ্ছু হবে না, আক্তার তো হোটেলের নিচে দাঁড়াও বলে গেছে, সব ডিম ফিম দিয়ে আমরা কিছু করতে পারবো না। অনেকেই প্রশ্ন করে, অনেক নেটিজনরাই বলা বলি করতেছে যে কেন এই তাসমিন জারা, আক্তার হোসেন, ফখরুল ইসলাম আলমগীর, তাহের সাহেব তাদেরকে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস আমেরিকাতে নিয়ে গেল। ভাইরে, যার যেটা হিসাব আছে উনি তো হিসাব করে নিয়েছে। যেমন ধরেন তাসমিন জারার কথা যদি বলি, তাসমিন জারা কি করতেছে আজকেও, মানে গতকালকে, বাংলাদেশের গতকালকে সে জাতিসংঘের স্বাস্থ্য বিষয়ক একটা বিরাট বড় সেমিনারে সে ভাষণ দিচ্ছিল, সে বলতেছিল, তার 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 তথ্যপত্র পাঠ করতেছিল যে কিভাবে মানে জনস্বাস্থ্য বাড়ানো যায়। সে ভিডিও যদি আপনারা দেখেন তাহলে আপনারা বুঝবেন এই মেয়েটার হাইট কতটুকু। চলেন ভিডিওটা একটু দেখি।
Pressure, what's diabetes, what they can do, what exercise. The wearables or the innovations that are gonna come. For example, when I'm in the U K and I'm wearing my Apple Watch, I can get an E C G trace. It has its imper- imperfections, but that is definitely a way forward. Right? But that same feature, even if somebody has an Apple Watch, is uh, solvent enough to afford that, that feature is not available. So as we're going forward, I think technology, wearables, those are the things that will help us bridge the gap. But how do we make sure that those innovations benefit people?
ভিডিওটা অনেক বড়, পুরোটা দেখার কোনো দরকার নেই। শুধু একটা জিনিস আপনি আপনাদের দেখাইলাম, শুধু একটা জিনিস আপনাদের দেখাইলাম যে দেখেন তাসমিন জারাকে যে নিয়ে গেছে, তাসমিন জারাকে যে নিয়ে গেছে কি কারণে নিয়ে গেছে, সে একটা সেমিনার করতেছে কতগুলো জাতিসংঘের বড় বড় অফিসারদের সাথে, সব হোয়াইট, এদের সামনে অনর্গল ইংরেজিতে কথা বলতেছে, অনর্গল তার বলে কথা বলতেছে যে বিশ্ব স্বাস্থ্য কিভাবে ডিভাইডে উন্নত করা যায়। এটা একটা project. Professor doctor Mohammad Yunus এরকম হাজারটা প্রজেক্ট নিয়ে গেছে, যে কয়টা সাকসেস করতে পারে করে। এই তাসমিন জারাকে আপনারা যে ভাষায় গালাগালি করছেন, আর গালাগালি করে লাভই কি? আপনারা জানেন তাসমিন জারা কিসের উপর পড়াশোনা করছে? সেক্সোলজি পড়ায় বা পড়ছে। উনি সেক্স নিয়ে ভিডিও তো করে, সবাই জানেন, উনি অত্যন্ত পপুলার। তাকে আপনারা যে ভাষায় বলছেন, এই ভাষা তো উনি সারাদিনই ব্যবহার করেন রে ভাই, সারাদিনই তো উনি জানেন, শুধু এইগুলো নিয়েই কাজ করে। ওর এগুলো বলে আপনাদের কি লাভ হয়েছে? এই আপনাদের রাজনীতি। আবার বলতেছেন মিজান সাহেব যে তাসমিন জারা আমার পাশেই ছিল, আমি যদি আমি আমি কি আমি আওয়ামী লীগের নীতি নির্ধারণের কাছ থেকে শিখছি মেয়েদেরকে কোনো অপমান করা যায় না, নইলে আমি কি করতাম। কি করতেন মিজান সাহেব? গায়ে হাত দিতেন? ওই ডিম ছুটছেন, গেছেন হাজতখানায় চলে আসছেন, গায়ে হাত দিলে তো ভাই আপনি বাঁচতেন না। আপনি আমাকে আইন শিখান নাকি? আপনি আমেরিকা থাকেন আর জেনে থাকেন, মেয়ে মাসে গায়ে একটু হাত দিয়ে দেখতেন কি হয়, টেরটা পাইতেন। এই বাহাদুরি, এই মালালিয়া হইতো না, পারতেন না। আমি এতগুলো কথা কেন বলতেছি? বলতেছি এই জন্য যে আওয়ামী লীগের এই রাজনীতিটা কেউ পছন্দ করে নাই ভাই। কতগুলো নিরীহ মানুষ বাংলাদেশ থেকে গেছে, তাদের প্রতি আপনাদের ক্ষোভ রাগ থাকতেই পারে। বহুবার বলছি যে আপনারা রাজনীতি করেন, সুন্দরভাবে করেন। আজকে যারা এই যে যারা ডিম মারছে নিউ ইয়র্কে, তাদের বাড়িতে কি যে আগুন জ্বালাতে পারতো না, যেটা শামীম ওসমানের সময় করছিল?
করছিল না শামীম ওসমানের সময়? শামীম ওসমানের যখন বিএনপির ছেলেরা বিএনপির ছেলেরা অপমান করছিল নিউ ইয়র্কে, তারা যে আগুন জ্বালায় দেয় এই বাড়িতে, আজকে আওয়ামী লীগের বাড়িতে আগুন জ্বালাইতে পারতো না? করে নাই। কেন করে নাই? তারা এই রাজনীতি চায় না। আপনারা কেউই এই রাজনীতি চাই না। আপনি অবশ্যই প্রতিবাদ করবেন, আপনার এভরি রাইট আছে প্রতিবাদ করার, সেটা ভাষা দিয়া করেন। আক্তারের গায়ে ডিম মারছেন, ডিম মারে আপনি হিরো হয়ে গেছেন, কি না হিরো হয়েছেন, এই এই হিরোতে দেওয়া কি দেখেন, আমেরিকাতে অনেক বড় বড় ব্লগার আছেন, কেউ আওয়ামী লীগ করে, কেউ বিএনপি করে, কেউ এনসিপি বা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে সাপোর্ট করে। আমরা দেখছি আমেরিকাতে বেশ কয়েকজন আছে, তাদের কিন্তু কোনো ভূমিকা আমরা দেখলাম না। এর এমন ব্লগারও আছেন যে বিএনপির জন্য জান দিয়ে ফেলাইবো, তাদেরকে কিন্তু দেখলাম না, তারা কোনো খোঁজ খবর নিতে পারলো না। এমনও ব্লগার আছে যে বাংলাদেশের সমস্ত খবর আমেরিকায় বসে আমাদেরকে জানায় দেয়, কিন্তু খোদ আমেরিকাতে খবরটা জানতে পারলো না যে তারা আট নম্বর টার্মিনালতে বাইরিব না চার নম্বর টার্মিনালতে বাইরিব, পারতো না। কিন্তু তারা মাঠে তো নামেই নাই। এইগুলো কাজকর্ম করে নাই, যার জন্য বিএনপির ছেলেগুলো সব স্টাক হয়েছিল আট নম্বর টার্মিনালে। বিএনপির ছেলেগুলো যদি চার নম্বর টার্মিনালে থাকতো, আর যদি এনসিপির ছেলেগুলো টার্মিনালে থাকতো চার নম্বরে, তাহলে তো কালকে ওই ডিম মারা নিয়ে ওইখানে একটা বিরাট কিছু হয়ে যেত। কিন্তু ওই ব্লগাররা যারা ঘরের মধ্যে বসে ব্লগ করে, বাংলাদেশের খবর পাঠায়, নিউ ইয়র্কের খবর তারা জানে না কোথা দিয়ে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস আসতেছে, কত নম্বর টার্মিনালে নামতেছে, কত নম্বর দিয়ে বাড়িতেছে। অথচ এরা কিন্তু বাংলাদেশে আমার আপনার নারীর খবর সব জানে। একমাত্র দেখলাম মাসুম, ওই যে ভদ্রলোকের পুরা নাম জানি না, মাসুম সাহেব খুব চিল্লাইতেছে, উনি নামছে রাস্তায়, আর কোনো ব্লগারে দেখলাম না। আপনি যদি দেখেন কলেন, নিউ ইয়র্কে কম করে লোক দশ থেকে পনেরো জন বড় বড় ইউটিউবার ব্লগার আছেন, তাদের কোনো ভূমিকা কালকে দেখলাম না। এবং তারা সমস্ত দায় ইউনূস সাহেবকে চাপাই দিতেছে, বা বাংলাদেশের সরকারকে চাপাই দিতেছে, বা এখানকার এমবাসিকে চাপাই দিতেছে। কেন ভাই, আপনারা কিছু করতে পারছিলেন না? আপনারা বিএনপি করেন, আপনারা প্রফেসর ডক্টর ইউনূসকে সাপোর্ট করেন, এইটুকু খবর আপনারা নিতে পারলেন না ভিতরে থেকে? আপনারা এত খবর পান দেশ থেকে, ওই নিজের দেশে যখন গেল, আপনার দেশে যখন গেল, নিউ ইয়র্কে যখন গেল, তখন খবর নিতে পারলেন না যে ওরা অ্যাকচুয়ালি কোন টার্মিনালতে পারিব, বিএনপির ছেলেগুলো কোন টার্মিনালে গিয়ে দাঁড়াইব। একমাত্র জামাতের যারা ছিল তারাই কয়েকজন ছিল, এই চার পাঁচটা ছেলেই শেষ পর্যন্ত তাদেরকে নিয়ে গাড়িতে উঠাই।
সম্প্রতি যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে ভারতের রাজধানী দিল্লিতে অবস্থিত শেখ হাসিনার সঙ্গে যোগাযোগ করা হয় এবং প্রস্তাব দেওয়া হয়, কিন্তু সেই প্রস্তাবে শেখ হাসিনা রাজি হননি। এখন অনেকে বলতে পারেন যে ভাই এই তথ্য পাইলেন কই? অনেকে বলে গুজব গুজব, ভাই এগুলো আমি মানব জমিন থেকে পেয়েছি। আবার অনেকে বলবেন যে ওই মতির পত্রিকা, ভাই মানব জমিনের সঙ্গে কূটনৈতিক যে লিঙ্কটা এটা অনেক স্ট্রং, এটা হাসিনার আমলেও বহুবার প্রমাণ পেয়েছি, এখনো প্রমাণ পাচ্ছি। অন্তত কূটনৈতিক যে সম্পর্কগুলো এগুলো মানব জমিন মেনটেন করে। তো সেখানে তারা বলেছে যে হাসিনার সঙ্গে আমেরিকা এবং ইংল্যান্ডের যোগাযোগ হয়েছে এবং যোগাযোগ হওয়ার পরে হাসিনাকে তারা একটা সুনির্দিষ্ট প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু হাসিনা এর কোনোটাই গ্রহণ করেননি। আপনারা তো চিনেন হাসিনার চরিত্র। তো কি প্রস্তাব দিয়েছিলেন সেটা নিয়ে একটু কথা বলি। আমি পড়েই শোনাই। মানব জমিন হেডলাইন করেছে যে হাসিনার ফেরা এবং আওয়ামী লীগের ভবিষ্যৎ। কোনো প্রস্তাবেই সায় দিচ্ছেন না ভারতে অবস্থানরত বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার সামনে দুটো প্রস্তাব। প্রথম প্রস্তাবে বলা হয়েছে যে আপনাকে নিয়ে পুনরায় আওয়ামী লীগকে সংগঠিত করা সম্ভব নয়, কারণ বাংলার মানুষ আপনার বিপক্ষে চলে গিয়েছে। গণহত্যা চালানোর দায় আপনি অস্বীকার করতে পারবেন না। আপনার বিরুদ্ধে ট্রাইব্যুনালে মামলা চলছে, যা অতি দ্রুততম সময়ের মধ্যে ফয়সালা হয়ে যাবে। যে মামলায় আপনাকে প্রধান আসামি করা হয়েছে তার যেই দালিলিক প্রমাণ, যেই কল রেকর্ড, যেই ভিডিও ফুটেজ, যেই সাক্ষী প্রমাণ, এবং এগুলোতে আপনি নির্ঘাত দণ্ডপ্রাপ্ত হয়ে যাবেন। এবং এই অবস্থায় আপনার দেশে ফেরা খুবই কঠিন। যদি কোনো মিরাকল কিছু না ঘটে তাহলে এই অবস্থার পরিবর্তন হওয়া সম্ভব না। দ্বিতীয় প্রস্তাবটি বিবেচনা করে দেখতে পারেন। সেই প্রস্তাবটি হচ্ছে অন্য কাউকে দায়িত্ব দিয়ে দিতে পারেন, তাতে করে আওয়ামী লীগের ঘুরে দাঁড়ানো সহজ হবে, যেমনটা হয়েছিল নাইনটিন সেভেন্টি ফাইভে। তখন বাকশাল গঠন করে আওয়ামী লীগের অস্তিত্ব বিলুপ্ত করা হয়েছিল এবং পনেরোই আগস্টের বঙ্গবন্ধুর মৃত্যুর পর বাকশালের সমাপ্তি ঘটে। প্রেসিডেন্ট জিয়াউর রহমান পুনরায় দল গঠন শুরু করে দেন। তখন বেগম জোহরা তাজউদ্দিনের নেতৃত্বে আওয়ামী লীগ সংগঠিত হয়। তখনও আপনি এই ভারতেই ছিলেন। এর মধ্যে যখন উনিশশো উনআশি সনে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়, সেই নির্বাচনে আওয়ামী লীগ উনচল্লিশটি আসন লাভ করে। তখন সংসদের নেতৃত্ব দেন অ্যাডভোকেট আসাদুজ্জামান খান। সংসদেই আপনার ফেরা নিয়ে বিরতিহীনভাবে আওয়াজ তুলেন আওয়ামী লীগের এমপিরা এবং সব দলের অংশগ্রহণে গঠিত এই সংসদটি ছিল খুবই প্রাণবন্ত। তারপরে এই সংসদের মাধ্যমেই আপনাকে ফেরানোর ব্যাপারেও জনমত তৈরি হয়। এরপর উনিশশো একাশি সনের সতেরোই মে আপনি দেশে ফিরেন জিয়াউর রহমানের সবুজ সংকেত পেয়ে। এরপর আপনি ক্ষমতায় গেছেন নানা প্রকারের মধ্য দিয়ে, তা তো জনগণ জানে। কিন্তু বর্তমানে তো সেই পরিস্থিতি নাই। বর্তমানে পরিস্থিতি পাল্টে গেছে। এখন তরুণদের হাতে নেতৃত্ব। বড় রাজনৈতিক দলগুলো চাইলেও আপনাকে ফেরানোর ব্যাপারে সায় দিতে পারবে না। দুটো পশ্চিমা শক্তি অতি সম্প্রতি এই প্রস্তাব নিয়ে হাসিনা সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলেছেন। এমনকি ভারতেও অনেকেই মনে করেন, ভারতের যারা বড় রাজনীতিবিদ আছে তারাও অনেকেই মনে করেন যে এটাই এই মুহূর্তের বাস্তবতা, মানে হাসিনা শেষ। এবং ভারতের বিভিন্ন রাজনৈতিক নেতাদের মধ্যেও এ নিয়ে আছে প্রচন্ড মতবিরোধ। কেউ কেউ বলতেছেন যে হাসিনাকে রাখতে গিয়ে গোটা বাংলাদেশকে আমরা হারিয়েছি। এর মধ্যে অনেকগুলো ঘটনা ঘটে গেছে আন্তর্জাতিক পরিমণ্ডলে এবং আমেরিকা, ইংল্যান্ড, ফ্রান্স সহ কোনো, চীন সহ কোনো বৃহৎ শক্তিই নেই আওয়ামী লীগের সঙ্গে। ভূরাজনৈতিক কারণটাও বিবেচনায় রেখে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক গড়ার জন্য কিন্তু অনেকে ভারতকে বলতেছেন। আপনারা জানেন যে আওয়ামী লীগের প্রায় পঞ্চাশ হাজার কর্মী ভারত সহ বিভিন্ন পৃথিবীর বিভিন্ন দেশে রয়েছেন, এর মধ্যে বেশিরভাগই রয়েছেন ভারতে। শেষ খবর হচ্ছে আমেরিকা ইংল্যান্ডের এই প্রস্তাবে শেখ হাসিনা সম্মত নন। তিনি এখনো নিজেকে প্রধানমন্ত্রী মনে করেন এবং লড়াই করে পুনরায় ক্ষমতায় আসতে পারবেন এই পরামর্শ হাসিনাকে দিচ্ছেন কেউ কেউ। যদিও বিদেশে অবস্থানরত আওয়ামী লীগের বেশিরভাগ লোকই নতুন করে দলকে সংগঠিত করার পক্ষে মত দিচ্ছেন, কারণ এই এবার ঝটিকা মিছিল করে আর কয়দিন। নাম প্রকাশ না করার শর্তে আমেরিকা অবস্থানরত একজন আওয়ামী নেতা বলেন যে বাস্তবতা না মানলে দলের দশা হবে মুসলিম লীগের মতো। মুসলিম লীগ নামে একটা দল ছিল, খুব জনপ্রিয় ছিল, কিন্তু এই আমলের অনেকে জানেন না। এখন এই আওয়ামী লীগের অবস্থা মুসলিম লীগের মতো হবে। এবং পাকিস্তান করতে এই মুসলিম লীগের কিন্তু ভূমিকা ছিল। উনিশশো একাত্তর সনে বাংলাদেশের বিরোধিতার কারণে এই মুসলিম লীগ একদম বিলীন হয়ে গিয়েছে এবং বাংলাদেশ প্রতিষ্ঠায় মুখ্য ভূমিকা রেখেছিল আওয়ামী লীগ এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। একাধিক কূটনৈতিক সোর্স জানিয়েছে যে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন আয়োজন করতে হলে আওয়ামী লীগের অংশগ্রহণ অনেকটাই জরুরি। মানে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন কেমন হয়, এটা কূটনীতিকরা বলতেছেন আর কি, কারণ তাদেরও তো ভোট দেওয়ার অধিকার রয়েছে। তাছাড়া ভবিষ্যৎকে সামনে রেখে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের বিকল্প নাই। কিন্তু আওয়ামী লীগের কার্যক্রম তখন নিষিদ্ধ। এখন যদি এই সরকার আবার আওয়ামী লীগকে এই নির্বাচন করার জন্য মানে তাদের যে কার্যক্রম স্থগিতাদেশ প্রত্যাহার করে নেয়, তাহলে কিন্তু দেশে আর একটা অরাজক পরিস্থিতির সৃষ্টি হবে। এটা আবার ছাত্র জনতা মানবে না, তারা পুরো রাস্তায় নামবে। সুতরাং বিষয়গুলো কঠিন। এর জন্য কূটনীতিকদের কথা হচ্ছে যে আপনি শেখ হাসিনা পদত্যাগ করেন বা অন্য যারা যারা আছে তাদেরকে বহিষ্কার করেন, দণ্ডপ্রাপ্ত বা অভিযুক্ত, তারপর নতুন করে দলটা গঠিত হোক, আপনি ভারতেই থাকেন, তখন আমরা প্রস্তাব দিব ইউনূসকে যে আপনি এই আওয়ামী লীগের উপর থেকে স্থগিতাদেশ প্রত্যাহার করে নিন। কিন্তু আসলে সম্ভব না, তাই না? তো এই কারণে কূটনীতিকরা বলেছেন যে শেখ হাসিনাকে বিকল্প প্রস্তাব নিয়ে ভাবা উচিত, কারণ বাংলাদেশের স্থিতিশীলতা নিশ্চিত করতে হলে সব দলের অংশগ্রহণ আবশ্যক। কিন্তু এটা হাসিনা মেনে নেননি। ওদিকে রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন যে শেখ হাসিনা একটি ছায়ার সঙ্গে লড়াই করে চলেছেন। শেখ হাসিনা মনে করেন যে আর কয় মাস পরে ডক্টর ইউনূস চলে গেলে তার ফেরাটা খুবই সহজ হয়ে যাবে, কারণ ঢাকায় বলা বলি আছে, হাওয়া একটা কথা বাসে, একটা রাজনৈতিক দল তলে তলে আওয়ামী লীগের সঙ্গে যোগাযোগ রাখছে। এখন সেটা কে স্পষ্ট করেনি, বিএনপি নাকি জামাত? কারণ হাসিনা মনে করতেছে যে একটা রাজনৈতিক দল তলে তলে তাদের সঙ্গে যোগাযোগ রাখতেছে এবং তারা যদি ক্ষমতায় আসে তাহলে আস্তে আস্তে তাদের সব দলের নেতা মুক্তি পেয়ে যাবে এবং শেখ হাসিনাও দেশে আসতে পারবেন। এবং সেই দলেরই এক শীর্ষ নেতা ক্ষমা করার প্রসঙ্গটি সামনে আনেন। তেসরা সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ওই শীর্ষ নেতা বলেছিলেন যে আমরা প্রতিহিংসা ও প্রতিশোধের রাজনীতিতে বিশ্বাস করি না, রাজনৈতিকভাবে আমাদের উপর জুলুম নির্যাতন করেছে, আমরা তাদেরকে ক্ষমা করে দিয়েছি। আচ্ছা, এটা কিন্তু বলছে জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান তেসরা সেপ্টেম্বর। তার মানে মানব জমিন বোঝাচ্ছে যে জামাত ইসলামের সঙ্গে আওয়ামী লীগের তলে তলে সমঝোতা আছে এবং আওয়ামী লীগ মনে করে যে জামাত ইসলাম ক্ষমতা এলে আওয়ামী লীগকে ক্ষমা করে দিবে। এটা আসলে কোনো ভ্যালিড লজিক না, এটা অনেকে অনেক কথা বলে। আবার অনেকে মনে করে যে বিএনপির সঙ্গে ভারতের আতাত হয়েছে, যে তারা ক্ষমতায় আসলে আওয়ামী লীগ ক্ষমা করে দিবে, আবার আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে। কিন্তু দর্শক, আমি বলি কি যে নির্বাচনে যেই জয়লাভ করুক, বিপক্ষ শক্তি বা প্রেশার গ্রুপ কিন্তু থেমে নেই। যে সরকারি ক্ষমতায় আসুক, বিএনপি, জামাত বা যেই হোক, হাসিনাকে ফেরানোর বা আওয়ামী লীগকে পুনরায় রাজনীতি পুনর্বাসনের জন্য চেষ্টা করা হলে জনগণ তা কঠোরহস্তে দমন করবে বলে আমার মতামত এখন পর্যন্ত।
দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। আহ তো পুরোপুরি ভিডিওটি দেখার পরে মনোযোগ সহকারে আলোচনাগুলো শোনার পরে আপনারা কি জানলেন বুঝলেন, আপনাদের মূল্যবান মতামতটা কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করুন। আর আমাদের এই চ্যানেলে এখনো যারা সাবস্ক্রাইব করেননি, যদি ভিডিওগুলো আমাদের প্রতিনিয়ত যে ভিডিওগুলো আপনারা আপলোড করে থাকে আপনাদের সাথে শেয়ার করে থাকে, যদি সেগুলো ভালো লেগে থাকে তাহলে আশা করি আপনারা সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হয়ে যাবেন। যদি ভালো না লাগে তাহলে সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, হ্যাঁ, যে ভালো লাগেনি। তো ভালো থাকবেন, পরবর্তী নিউজ নিয়ে হাজির হবো। আজকের মতো ছেলে পর্যন্তই, আল্লাহ হাফেজ।